স্যার, বাবুকে কি ওটস খাওয়ানো যাবে? অদ্ভুত কোশ্চেন করে আমাদের দেশে গরিব গরিব মানুষজন। যেই দেশের মানুষ, আমার একটা গবেষণা, আমার নিজেরই পাবলিকেশন আছে, তো গবেষণা দেখা গিয়েছে যে প্রায় 150 মিলিয়ন বাবু বাংলাদেশের মধ্যে অপুষ্টির কারণে হাইট কম হচ্ছে, ওই দেশের মানুষ ওটস খাওয়াতে চায়। তো আমি বলি ওটস তো আমি খাই কেন? কারণ আমি ওজন কমাতে সাহায্য করে, এটা শরীরের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়া ওটস যারা খাবে অনেকক্ষণ পরে তার খিদার ভাবটা, খাই খাই ভাবটা কমে যাবে। এছাড়া যার কনস্টিপেশন আছে, কনস্টিপেশন সাহায্য করে। তো আমাদের দেশের মানুষ, গরিব মানুষ, এত দামি একটা প্রোডাক্ট যেগুলো ওয়েস্টার্ন ওয়ার্ল্ড ইউজ হয় এবং যেখানে মুটিয়ে যাওয়াটা, ওবেসিটি একটা বড় প্রবলেম, বাচ্চা সারাক্ষণ খাই খাই করে, ওই সমস্ত দেশের মানুষ ওটস খাওয়ায়। আর আমার দেশে গরিব মানুষ বিভিন্ন প্রচারণার লোভে পড়ে, ফাঁদে পড়ে তারা ওটস খাওয়ানোর জন্য আমাদের কাছে পরামর্শ চায়। হ্যাঁ, আপনি বাবুকে খাওয়াইতে পারেন যদি মনে করেন বাবু সারাক্ষণ খায় খায় খাই খাই ভাব করে, একটু পরে খেতে চায়, তাহলে খাওয়ার রুচিটা কমে যাবে। তার ওজনটা যদি বেশি মোটা হয়ে যায়, কমাইতে চান কমান, তার অন্য সমস্যা থাকলে কমান। কিন্তু আমার পরামর্শ থাকে যে আমাদের মতো গরিব দেশের মধ্যে এত এই ওটস জাতীয় খাবার কেন যে দিতে হবে আমার বুঝে আসে না।